আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি যে আপনারা অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা অনেক অনেক ভালো আছি। আপনারা অনেকে আমাদের হোয়াটসঅ্যাপ ইনবক্সে নক করে বলেন যে ভাইয়া আমরা মালয়েশিয়া থাকি, আমরা কিভাবে আমাদের স্ত্রী সন্তানদেরকে আমাদের কাছে আনতে পারি ভিজিট ভিসায়, আনার জন্য কি কি ডকুমেন্ট প্রয়োজন, কত টাকা প্রয়োজন, কিভাবে আবেদন করব, কিভাবে আবেদন করলে রিজেক্ট হবে না, এ সম্পর্কে যদি আপনি যদি আমাদেরকে বিস্তারিত বলতেন। তো আজকে কিন্তু আমি ভিডিওটিতে এই সম্পর্কে কিন্তু বিস্তারিত তুলে ধরবো যে কিভাবে আপনারা আবেদন করবেন, কী কী ডকুমেন্ট প্রয়োজন এবং কী কী ডকুমেন্ট আপনাদের কাছে থাকলে পরে আপনারা আপনাদের স্ত্রী সন্তানদেরকে আপনার কাছে ভিজিট ভিসায় আনতে পারবেন এবং কতদিন থাকতে পারবে, এই সম্পর্কে কিন্তু আমি বিস্তারিত আপনাদের কাছে আলোচনা করবো এবং কত টাকা আপনাদের প্রয়োজন। তা চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা মাই প্রবাসী ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, দয়া করে একটু কষ্ট করে আপনারা মাই প্রবাসী ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ওকে, ফার্স্টে আসি আপনাদেরকে আপনার স্ত্রী সন্তানদেরকে মালয়েশিয়া থেকে আনার জন্য কী কী ডকুমেন্ট প্রয়োজন। ওকে, আপনার ফার্স্টে লাগবে আপনার স্ত্রী সন্তানের পাসপোর্ট, তাদের দুই কপি, আপনার ব্যাকগ্রাউন্ড সাদা দুই কপি ছবি লাগবে, প্লাস আপনার লাগবে ইনভাইটেশন লেটার। আপনি যে কোম্পানিতে কাজ করেন অথবা আপনার ভিসা যে কোম্পানির আন্ডারে রয়েছে, অবশ্য ওই কোম্পানি থেকে আপনাকে ইনভাইটেশন লেটার নিতে হবে। আপনি আপনার বসের সাথে যোগাযোগ করলে কিন্তু ইনভাইটেশন লেটারটা নিতে পারবেন। আপনি আপনার বসকে বললেই হবে যে বস, আমি আমার স্ত্রী সন্তানদেরকে আমি এখানে আনতে চাই ভিজিট ভিসায়, আমাকে দয়া করে একটা ইনভাইটেশন লেটার দেন। তখন কিন্তু আপনার বস একটা ইনভাইটেশন লেটার তৈরি করে তার সিল সব মারি কিন্তু আপনাকে দিয়ে দেবে। এটা কিন্তু অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। এটা থাকলে কিন্তু এটাতে যদি আপনি ভিসা আবেদন করেন তাহলে কিন্তু ভিসা রিজেক্ট হওয়ার সম্ভাবনা খুবই কম এবং এটা কিন্তু মালয়েশিয়া ইমিগ্রেশনে কিন্তু অনেক সময় প্রয়োজন হইতে পারে। এবং মনে করেন যে আপনার লাগবে আপনার ম্যারেজ সার্টিফিকেট লাগবে। অবশ্যই মনে করেন যে যেহেতু আপনি বিয়ে করছেন আপনার অবশ্যই ম্যারেজ সার্টিফিকেট, এবং ম্যারেজ সার্টিফিকেটটা আমরা যতদূর জানি আমাদের বাংলাদেশেরটা কিন্তু বাংলা অক্ষরে কিন্তু লেখা হয়। অবশ্যই আপনারা ওইটা কী করবেন, আপনারা কোর্ট থেকে কিন্তু ওইটা ইংলিশে আপনার ট্রান্সলেট করে নিতে হবে। আপনারা কোর্টে গিয়ে ওইটা কিন্তু ট্রান্সলেট করে নিতে পারবেন, এখানে কিন্তু কোনো সমস্যা নাই। অবশ্য আপনার ম্যারেজ সার্টিফিকেটটা ইংলিশে হইতে হবে, আপনার ওই যেটা আমরা কাবিন নামা বলে থাকি, কাবিন নামাটা অবশ্যই ইংলিশে হইতে হবে, যেটা ম্যারেজ সার্টিফিকেট বলে থাকে। এবং আপনার মনে করেন যে লাস্টে যেটা লাগবে আপনার ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম লাগবে। অবশ্যই ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটাও কিন্তু আপনার থাকতে হবে ভিসা আবেদন করার জন্য। এবং লাগবে আপনার ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট, আপনার স্ত্রীরটাও প্রয়োজন হবে এবং আপনার যদি মালয়েশিয়ায় কোনো ব্যাংক অ্যাকাউন্ট থাকে থাকে তাহলে কিন্তু ওই ব্যাংক স্টেটমেন্ট কিন্তু প্রয়োজন হবে। আপনার স্ত্রী এবং আপনার ব্যাংক স্টেটমেন্ট উভয় যদি দুইজনেরটা দিয়ে যদি অ্যাপ্লাই করেন সেই ক্ষেত্রে আপনার ভিসাটা রিজেক্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। অনেক সময় দেখা যায় আপনার মালয়েশিয়াতে আপনার ব্যাংক স্টেটমেন্ট নেই, আপনার স্ত্রীটা বাংলাদেশে আছে, অবশ্যই সেটাও মনে করেন যে শো করতে পারেন। আর যদি আপনারটা থাকে তাহলে কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, আর না থাকলে কোনো সমস্যা নেই, কিন্তু আপনার স্ত্রীরটা কিন্তু অবশ্যই দিতে হবে।
এবং আসি মনে করেন যে ব্যাংক স্টেটমেন্টের পরে আপনাকে আর কি কি ডকুমেন্ট প্রয়োজন হবে। ওকে, আমাদের চলে গেল পাসপোর্ট, সাদা ব্যাকগ্রাউন্ড আলা দুই কপি ছবি, visa application form, invitation letter এবং আমাদের ব্যাংক স্টেটমেন্ট। ওকে, এই এর এই কিছু ডকুমেন্ট দিয়ে কিন্তু আপনারা আপনাদের মালয়েশিয়া ই ভিজিট ভিসার জন্য কিন্তু আপনার স্ত্রী সন্তানের জন্য কিন্তু ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ওকে, এখন আসি ভিজিট ভিসা অ্যাপ্লাই করার জন্য কত টাকা প্রয়োজন। Visit visa Malaysia visit visa apply করার জন্য কিন্তু বেশি টাকা প্রয়োজন নয়, মাত্র একশো পাঁচ রিঙ্গিত অথবা বাংলাদেশি টাকায় পঁচিশশো টাকায় কিন্তু আপনারা মালয়েশিয়া ভিজিট ভিসার জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। ওকে, অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমরা এই ভিজিট ভিসাটা আমরা কি নিজেরাই অ্যাপ্লাই করতে পারবো নাকি কোনো এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। ওকে, আমি এখানে আপনাদেরকে একটা কথা বলতে চাই যে অনেক সময় আছে আপনি যদি নিজে অ্যাপ্লাই করেন, অনেক সময় আছে আপনি কোন ডকুমেন্ট কোথায় দিতে হবে, কিভাবে দিতে হবে এইটা কিন্তু ভালো হয়তো নাও বুঝতে পারেন। সেক্ষেত্রে দেখা গেলো আপনি যদি এলোমেলো করে দেন, এই ক্ষেত্রে কিন্তু অনেক সময় রিজেক্ট হওয়ার সম্ভাবনা থাকে। এক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করবো, আপনারা বাংলাদেশে অনেক এজেন্সি আছে, তারা কিন্তু মনে করেন অনেক ট্রাভেলস আছে, তারা কিন্তু ট্যুরিস্ট বিভিন্ন দেশে ট্যুরিস্ট ভিসা করে থাকে। তো আপনারা চাইলে তাদের সহযোগিতা নিতে পারেন, তাদের মাধ্যমে চাইলে আপনারা ই ভিসাটা মালয়েশিয়ার ই ভিসা বা ভিজিট ভিসা করতে পারেন। তো এই ক্ষেত্রে মনে করেন যে আপনারা হয়তো ভাবছেন যে মনে করেন যে বাংলাদেশি টাকায় আড়াই হাজার টাকায় মনে করেন যে আপনারা ভিসা অ্যাপ্লাই করতে পারেন। আসলে মনে করেন যে অ্যাপ্লাই খরচ মনে করেন যে পঁচিশশো টাকা, এবং অনেক সময় দেখা যায় যেহেতু তারা এজেন্সি, তাদের একটা অফিস মনে করেন যে কন্টিনিউ তারা একটা অফিস চালাচ্ছে, তাদের তো অফিসে একটা কোর্স থাকে। অবশ্যই আপনাকে ভিজিট ভিসা তাদের মাধ্যমে অ্যাপ্লাই করার জন্য তাদেরকে মনে করেন যে হয়তো কিছু মনে করেন যে কোস্ট হয়তো আপনাদেরকে পেমেন্ট করতে হতে পারে। এটা মনে করেন যে এক এক এজেন্সির কোস্ট মনে করেন যে এক এক রকম। এরকম মনে করেন যে আপনি গেলেন এক এক এজেন্সি, তার মনে করেন যে ডিমান্ড দশ টাকা, অন্য এজেন্সির আট টাকা, আরেক এজেন্সি আছে পাঁচ টাকা। তো আপনারা মনে করেন যে আপনাদের আপনাদের মনে করেন যে পরিচিত যদি কোনো ভালো এজেন্সি থাকে তারা তাদের মাধ্যমে আপনারা চাইলে কাজ করাইতে পারেন। তো আমি আপনাদের কাছে এটাই সাজেস্ট করব, বা যারা মনে করেন যে আমাদের কাছে শুনতে চান যে মালয়েশিয়াতে আমাদের স্ত্রী সন্তানদেরকে আনতে পারবো কি না এবং আনতে কী কী ডকুমেন্ট প্রয়োজন, অবশ্যই আপনারা আনতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আনার জন্য অবশ্যই আপনি মালয়েশিয়াতে আপনার বৈধ ভিসা থাকতে হবে। অনেক সময় আছে আপনার বৈধ ভিসাটাও মনে করেন যে এই ভিসা অ্যাপ্লিকেশনের সময় কিন্তু প্রয়োজন হইতে পারে। আর আপনি যদি অবৈধ থাকেন তাহলে কিন্তু এরকম ধরনের চিন্তাভাবনা না করাই ভালো, যে আপনি যেহেতু অবৈধ তাহলে আপনি আপনার স্ত্রী সন্তানদেরকে এখানে না আনাটাই বেটার। আর যদি আপনি বৈধ হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি চাইলে আনতে পারেন, কোনো সমস্যা নাই। এবং আপনাকে অবশ্যই এই কিছু ডকুমেন্ট কিন্তু থাকতে হবে, আপনার পাসপোর্ট থাকতে হবে, আপনার ইনভাইটেশন লেটারটা নিতে হবে আপনার বসের কাছ থেকে, আপনার ম্যারেজ সার্টিফিকেট থাকতে হবে, ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম, প্লাস আপনার ছয় মাসের ব্যাঙ্ক স্টেটমেন্টটা নিতে হবে ব্যাংক থেকে। তো এই ডকুমেন্টগুলো দিয়ে কিন্তু আপনারা ভিসা ভিসার জন্য আবেদন করতে পারবেন। এবং ভিসা আবেদনের সময়টা কিন্তু বেশি একটা লং সময় না, মনে করেন যে অনেক সময় আছে বিশ দিন, পনেরো দিন, পঁচিশ দিন, এক মাসের ভিতরে কিন্তু আপনারা ভিসাটা পেয়ে যাবেন। এবং ভিসাটা পেয়ে কিন্তু আপনারা মালয়েশিয়াতে কিন্তু আপনার ওয়াইফ বা আপনার স্ত্রী সন্তান কিন্তু ভিজিট করতে পারবে। এবং ভিজিট করে কতদিন থাকতে পারবে? ওকে, আমার জানা মতে মনে করেন যে মালয়েশিয়াতে ভিজিট করার ক্ষেত্রে কিন্তু মালয়েশিয়া ইমিগ্রেশন অফিসার থেকে আপনাকে অনলি এক মাসের মনে করেন যে পাস তারা দেবে। আর এখানে মনে করেন যে নির্ভর করে আপনার হোটেল বুকিংটা কতদিন। যদি আপনার হোটেল বুকিংটা এক মাসের বেশি হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে পাস নাও দিতে পারে। অবশ্যই আপনারা এক মাসের ভিতরে রাখার চেষ্টা করবেন, যেরকম পঁচিশ দিন, আঠাইশ দিন, উনত্রিশ দিন, বিশ দিন এরকম রাখার চেষ্টা করবেন হোটেল বুকিংটা। তাহলে কিন্তু অনেক সময় হোটেল বুকিংটা শো করলে তারা কিন্তু এটা দেখার পরে আপনাকে কিন্তু ওইখানে তারা একটা পাস দিয়ে দেবে। তো লাস্ট পাস কিন্তু তারা কিন্তু এক মাসের বেশি কিন্তু কোনো পাস দেয় না। অনেক সময় আছে অনেকে কিন্তু এটা বুঝতে পারেন না। অনেক সময় আছে ই ভিসার মেয়াদ কিন্তু আপনার ছয় মাস থাকে, তিন মাস থাকে। তো আসলে কিন্তু আপনি ভিসার মেয়াদ যে ছয় মাস, আপনি ছয় মাসে এখানে ভিজিট করতে পারবেন, আসলেও বিষয়টা তেমন না। আপনার মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে কত দিনকে পাস দেয়, যদি এক মাস দেয় তাহলে পরে আপনি এক মাসই থাকতে পারবেন, যদি দুই মাস দেয় তাহলে পরে কোনো সমস্যা নেই, আপনি দুই মাসই থাকতে পারবেন। কিন্তু আমি যতটুকু জানি যে মালয়েশিয়া ইমিগ্রেশন অফিসার থেকে কিন্তু এক মাসেরই পাস দিয়ে থাকে। তো আশা করা যায় আপনাদের যে মন্তব্যগুলো আপনারা আমাদের ইনবক্সে করে থাকেন সেই মন্তব্যগুলোর উত্তর কিন্তু আজকে পেয়ে গেছেন। যদি আমাদের ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় আর আপনারা ভিজিট ভিসাটা কোন এজেন্সির মাধ্যমে করবেন বা কোন এজেন্সির মাধ্যমে করালে ভালো হয়, যদি এরকম যদি কোনো পরামর্শ চান তাহলে অবশ্যই আপনারা আমাদের ইনবক্সে নক করবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে থাকবো, এখান থেকে আপনারা চাইলে নক করতে পারেন। আমরা আপনাদেরকে ভালো এজেন্সি সাজেস্ট করব, যে এজেন্সির মাধ্যমে আপনারা খুব সহজে এবং অল্প টাকার মাধ্যমে কিন্তু মালয়েশিয়া ভিজিট ভিসা করতে পারবেন। এই পর্যন্ত ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করতে বলবেন।